তো বন্ধুরা, মিঠুর দুষ্টুমি ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। মিঠু বাড়ি থেকে উড়ে এসে এই দড়িটার ওপরে এখন বসেছে। ও ঠিকভাবে বসতে পারছে না দড়িটার ওপর, কারণ দড়িটা অনেক লং টাঙানো আছে বলে। আর মিঠু আগের থেকে যেরকম বড় হয়ে গেছে, কিন্তু ওর দুষ্টুমিটাও ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। ও এদিক ওদিক ওড়া শিখে গেছে, অল্প অল্প করে ফ্লাই করে এদিক ওদিক চলে যেতে পারে মিঠু এখন। মিঠুর এখন মনে হয় খিদেও পেয়েছে। আমি ওর সামনে যাই এসেছি, ও হাঁ করছে খাবে বলে কি। আর মিঠু এখন ওখান থেকে উড়ে এসে আর একটা গাছের ডালে বসেছে। তো মিঠুর যেহেতু খিদে পেয়েছে, আমি কিছু ওর জন্য ঘাস ফড়িংয়ের ততক্ষণ ব্যবস্থা করে নিচ্ছি। তো মিঠুর খিদে পেয়েছে, তাই ওর জন্য আমি কিছু ঘাস ফড়িং ধরে আনলাম। দেখুন ঘাস ফড়িং মিঠুকে দিচ্ছি, ও অল্প অল্প খাবার চেষ্টা করছে ঠুকরে, কিন্তু ও এখন ওরমভাবে খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হয় এখনো পর্যন্ত। তো ঘাস ফড়িংটা আমি ওর মুখের মধ্যে খাইয়ে দিচ্ছি। দেখুন ঘাস ফড়িংয়ের দুটো বড় পা কেটে দিয়েছি, আর ঘাস ফড়িংটাকে মেরে ওর মুখের মধ্যে দিচ্ছি, ও খেতে পারছে না। আর মিঠু এখন ঘাস ফড়িং অতটাও খায় না, ওই জন্য ঘাস ফড়িংগুলো ফেলে দিচ্ছে। ওর মুখের মধ্যে আমি যতবার দিচ্ছি ঘাস ফড়িং মিঠু ফেলে দিচ্ছে, কারণ মিঠু সেরকম ঘাস ফড়িং খেতে চায় না, কারণ অনেকদিন ছাড়া ছাড়া দিই তো ঘাস ফড়িংটা, তাই ও ঘাস ফড়িং সেরকমভাবে খেতে চায় না। তো মিঠুকে এখন আমি পোলট্রি ফিডই খাইয়ে রেখেছি, কারণ পোলট্রি ফিড একটা ভালো খাবার শালিক পাখির জন্যে। আর মিঠুকে আমি এখন বাড়ির দিকে নিয়ে যাব। আয় মিঠু চলে আয়, বাড়ির দিকে যাব এখন। আর এদিক ওদিক তোকে করতে হবে না, চলে আয় আমার হাতের মধ্যে চলে আয়, আয় আয়। হ্যাঁ, মিঠু এখন আমার হাতের মধ্যে চলে এসেছে। মিঠুকে নিয়ে এখন আমি বাড়ির দিকে যাব। দেখি বাড়িতে নিয়ে গিয়ে ওকে খাঁচার মধ্যেই রেখে দিতে হবে, কারণ এদিক ওদিক নাহলে মিঠু উড়ে চলে যেতে পারে। তাই আমি আর রিস্ক নেবো না, ওকে গিয়ে এখন খাঁচার মধ্যে রেখে দেবো। আর আপনারা যারা শালিক পাখি পুষতে ভালোবাসেন তারা অবশ্যই একটি কমেন্ট করে বলে দেবেন যে আপনাদের শালিক পাখিগুলোও কি এরকমই দুষ্টুমি করে থাকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।